বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Glamour red black কালারের bike. Hero Glamour red black কালারের বাইক, 125 সিসি, হিরো কোম্পানির একটি হেভি টিকসই একটি বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো হ 50, ঢাকা মেট্রো হ 50 4324, 7324, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা Hero Glamour 125, digital plate, smart card, প্রথম মালিক, 10 বছর রেজিস্ট্রেশন। এবং বাইকটি 15,246 কিলো চলছে, 15,246 কিলো, একবারে super fresh condition, ride share করার মতো একটি বাইক, তেল সাশ্রয়ী বাইক, কম খরচের একটি বাইক এবং আজীবন কাগজের মেয়াদের করা একটি বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে ভিডিও পোস্ট করা থাকে আপনাদের জন্য। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন ভালোভাবে বারবার দেখতে পারেন, তাই আমরা স্বচ্ছভাবে আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে ছবি ভিডিও আপনাদের জন্য পোস্ট করি। আপনারা প্রত্যেক সময় এই বাইকগুলোর ছবি ভিডিও ভালোভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং ফ্যামিলির সবাই মিলে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আমরা চাই কাস্টমার যেন ভালোভাবে দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করে, যেন সে ক্ষতিগ্রস্ত না হয় এবং যে টাকা দিয়ে বাইকটা সে ক্রয় করবে সেই টাকার বাইকটা যেন সে সুন্দরভাবে বুঝে পায়। তাই ভালোভাবে দেখার জন্য আমরা আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও আপনাদের জন্য পোস্ট করি। যারা সরাসরি শোরুমে আসতে পারবে তাদের জন্য welcome, যারা আসতে পারবে না এই ভিডিওটা দেখে একটা সিদ্ধান্ত যেন গ্রহণ করতে পারেন।
যারা আমার শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, যারা আসেন না একটিবার আসবেন ইনশাল্লাহ। আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। Bike Mart BD সবসময় স্বচ্ছতার সামনে যাচাই বাছাই করে বাইক ক্রয় করার সুযোগ সুবিধা রেখে বাইক ব্যবসা করে আসছে দীর্ঘ ২৫ বছর। যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করবেন, একটু ফলো দিয়ে দেবেন। আপনার আশেপাশে যারা আছে তারা যেন একটি ভালো বাইকের সন্ধান পায়। আর যারা আমার শোরুমে আসেন নাই তারা একটিবার আসবেন, দাওয়াত রইল। আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।